আমরা আপনাদেরকে বিনামূল্যে যে এখানে zero nine six seven eight two four two four zero four এই নম্বরে কল করে এসে বিনামূল্যে ডাক্তার দেখানো, সেশন করা, পুষ্টিবিদের পরামর্শ নেওয়া, জিমের পরামর্শ নেওয়া, সব কিছু আপনাকে শিখিয়ে দেওয়া হবে। এবং আমাদের প্রোডাক্ট অরিজিনাল যেটা পেতে হলে zero nine six seven eight two four two four zero four এই নম্বরে কল করুন, সরাসরি এখানে আসুন। নাহলে আমাদের উত্তরায় ব্রাঞ্চ আছে, আজমপুর, গাজীপুরে বোর্ডবাজারে আছে, মিরপুরে একটা নতুন হয়েছে, হ্যাঁ, আমাদের এখানে আফতাবনগর নূর টাওয়ার এখানে আছে। তো আপনারা দয়া করে ওই প্রতারিত হবেন না। আপনারা যে কোনো প্রোডাক্টের ব্যাপারে সন্দেহ থাকলে zero nine six seven eight two four two four zero four এই নম্বরে। আর দেখেন, শেষ কথা বলেই শেষ করছি এটা। দেখেন, কারো একটা মন্তব্য থেকে জাহাঙ্গীর কবিরকে চিনতে যাবেন না। কারণ কি, জাহাঙ্গীর কবিরকে চিনতে হলে তার আলোচনা শোনা, তারপরে যে সকল রুগী তাকে ফলো করে ভালো হয়েছে তাদের সাথে পরামর্শ করা, সাক্ষাৎকার করা, তারপর তার পূর্ণাঙ্গ কি কি বলে সব জেনে তার ব্যাপারে মন্তব্য করতে হয়। একটা লোক যে আমার সম্পর্কে কিছুই জানে না, সেই একমাত্র আমার পক্ষে নেগেটিভ মন্তব্য করবে।
JK lifestyle, ওষুধ মুক্ত সুস্থ জীবন।